ঈদের মধ্যে শপিং কমপ্লেক্সের বাজার কেমন দেখার জন্য চলে আসলাম KWC-তে। K W C হচ্ছে মালয়েশিয়ার পাইকারি এবং খুচরা মার্কেটের জন্য খুবই বিখ্যাত। এবং কাপড়ের মার্কেটে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রেসটা হচ্ছে মালায়ু, মুসলিম মালায়ুদের বিভিন্ন রকমের ড্রেস দেখতে পাচ্ছেন, মালায়ুরা যে ড্রেস পরে সেটা। এবং প্রত্যেকটা দোকানেই প্রত্যেকটা দোকানেই ক্রেতাদের সমাগম অনেক দেখা যাচ্ছে, কিন্তু কেনার সামর্থ্য অনেকেরই নেই, কেননা এত দাম কাপড় চোপড়ে আপনারা প্রত্যক্ষ না গেলে বুঝতে পারবেন না। হয়তোবা বাংলাদেশ অথবা ইন্ডিয়া তো একই রকম, খুবই কাপড়ের দাম দেখা যাচ্ছে। এবং আমি আর আমার দুই ফ্রেন্ড মিলে গিয়েছিলাম, আমার ফ্রেন্ড পাঞ্জাবি কিনবে এই জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতা আছে, কিন্তু কেনার সামর্থ্য অনেকেরই কম। বাজার এত গরম বলতে মানে কাপড় চোপড়ের দামের গরম বলছি আমি। খুবই ক্রেতা সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। কাপড় চোপড়ের প্রচুর দাম, যেটা আমরা কিছুদিন আগেও যেটা ছিল একশো দুইশো টাকা, সেটা দাম মানে হয়ে গেছে, যেটার দাম ছিল একশো এটা হয়েছে দেড়শো, যেটা দুইশো ছিল সেটা হয়ে গেছে তিনশো, এরকম। সবাই দেখে দেখে চলে যাচ্ছে। যাদের একটু সামর্থ্য ভালো আছে তারা কিনতে পারছে, আর যাদের সামর্থ্য একটু কম তারা ঘুরে ঘুরে চলে যাচ্ছে। আপনারা জুতার দোকানও দেখতে পাচ্ছেন, ক্রেতার খুবই সমাগম আছে। আর আমি এখন যেখানে আছি K W C, এটা কাপড় চোপড়ের জন্য খুবই বিখ্যাত, খুচরা এবং পাইকারি উভয়ের জন্য। আপনারা এখানে আসতে পারেন, যারা মালয়েশিয়াতে আছেন K W C চলে আসবেন, খুচরো পাবেন পাইকারিও পাবেন। আর এই শপটাতে আমার ফ্রেন্ড গিয়েছিল পাঞ্জাবি কেনার জন্য। সাধারণত পাঞ্জাবি, যে পাঞ্জাবিটা আগে সত্তর আশি টাকা ছিল মালয়েশিয়ান রিঙ্গিত, এখন হচ্ছে একশো আশি আশি রিঙ্গিত। আপনারা বিভিন্ন জিন্সের প্যান্ট দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে পাঞ্জাবি, খুবই দাম, যে দাম চেয়েছে যা বাংলাদেশের এবং ইন্ডিয়ার প্রাইস প্রায় চার হাজার টাকার মতো, কিন্তু বাংলাদেশ থেকে যদি আমরা কিনতে যাই ষোলোশো পনেরোশো অথবা দুই হাজারের মধ্যে খুবই ভালো পাঞ্জাবি পাওয়া যায়। কত ক্রেতা দোকানের মধ্যে দেখতে পাচ্ছেন।
আমরা হয়তোবা বলি না যে বাজার গরম, ঠিক তেমনই আসলে বাজার প্রচুর গরম। আর এ হচ্ছে মালায়ু ড্রেস, মালয়দের পরিধান কৃত, যেটা মালয়দের ট্রেডিশনাল ড্রেস। আমরা এখন নিচে যাচ্ছি এবং আমাদের শপিং করা প্রায় শেষের দিকে। আমার বন্ধু একটা পাঞ্জাবি কিনেছিল। আমরা এখন ইফতারির সময় হয়ে গেছে, চলে যাচ্ছি। আমরা এখন আছি ইফতারির কেনার জন্য দোকানে। আর আমরা যা কিনেছিলাম তাকো ইয়াকি ফুড আমরা কিনেছিলাম ইফতারির জন্য। সেটা হচ্ছে ঠিক বল সিস্টেম, তাকোয়াকি বল এটার নাম। এ হচ্ছে তাকোয়াকি বল, চিজ দিয়ে বানানো এবং সাথে ড্রিঙ্কস ছিল। এ দিয়ে আজকে আমরা ইফতারি করেছিলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। সবাই লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করবেন।